Morning everyone, welcome back to my new another vlog. আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শিয়ালদা। তো আজকে ভিডিও থাম্বনেল টাইটেল দেখে তোমরা অবশ্যই বুঝেই নিয়েছো আজকে ভিডিওটা কোন টপিক করতে চলেছি। তো বলে দিই, আজকে আমি যাচ্ছি decathlon স্টোরে। মূলত কলকাতায় পাঁচটা decathlon স্টোরে আছে, আর তার মধ্যে সবথেকে বড় হচ্ছে সেটা হচ্ছে সল্টলেক ডিক্যাথলন স্টোর। তো আজকে যাচ্ছি সেই সল্টলেক ডিক্যাথলন স্টোরে। সেই স্টোরে যাব, সেখানে দেখবো স্কেটিংয়ের কী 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 ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, বাকি নতুন নতুন স্কেট আছে কি, এম এফ নাইন হান্ড্রেড সেখানে অ্যাভেলেবেল আছে কি না, বাকি ওখানে যাবো, মস্তি করবো, অনেক মজা হতে চলেছে। তো চলো এখন চলে যাবো আজকে সল্টলেক কলকাতার সব থেকে বড় decathlon স্টোরে। তখন আমরা আছি শিয়ালদা, চলো এখান থেকে চলে যাই এখন মেট্রোতে। আর আমাদের স্কেট রেডি আছে। আজকে আমি আছি, আমার সাথে আছে নয়ন। নয়ন হাই। তো দুজন আজকে যাচ্ছি সল্টলেক সেক্টর ফাইভ decathlon স্টোরে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, খুবই মজা হতে চলেছে। তোমাদেরকে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে তোমরা মেট্রোতে চলে যেতে পারো, সব থেকে সহজ হয়। তো শিয়ালদা বাইরে আছে, শিয়ালদা সেক্টর ফাইভ মেট্রো আছে এই যে। তো চলো এখন চলে যাবো মেট্রো স্টেশনের ভিতরে। আর নয়নের অবস্থা দেখো, আমার মনে হয় না আজকে আর আগে কেউ এভাবে মানে শিয়ালদা মেট্রোতে খালি পায়ে উঠেছে। তো আজকে দেখছে নয়ন আজকে ভাইরাল হয়ে যাবে। নয়ন, মেট্রোতে আমরা শিয়ালদা থেকে চলে আসলাম সল্টলেক সেক্টর ফাইভে। এখান থেকে আমাদেরকে গুগল লোকেশনের সাহায্য নিতে হবে। এখান থেকে মোটামুটি এক দেড় কিলোমিটার, তোমরা এখান থেকে পায়ে হেঁটে চলে যেতে পারো গুগল লোকেশন দেখে। আর তার সাথে আমাদের কাছে আছে আমাদের পার্সোনাল গাড়ি, এই যে। তো চলো আমরা এখন এই পার্সোনাল প্রাইভেট গাড়ি দিয়ে এখন চলে যাবো সল্টলেক ডিক্যাথলন স্টোরে।
Your destination is on the left.
তো গাইস অ্যাটলিস্ট এখন চলে এসেছি সেই সল্টলেক ডিক্যাথলন স্টোরে। তো আমার ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ decathlon স্টোর, এটাই সেই সব থেকে কলকাতার বড় decathlon স্টোর, যেটা এই নিচের ফ্লোরটা আছে এবং সেকেন্ড ফ্লোরটা আছে। চলো এখন ভিতরে যাবো। হচ্ছে দ্বিতীয় ফ্লোরে, তো দ্বিতীয় ফ্লোরেই আছে স্কেটিংয়ের সমস্ত সামগ্রী, মানে skating বা স্পোর্টস পারপাসের জিনিসগুলো সব এই দুতলাতেই আছে সেকেন্ড ফ্লোরে। কিনবে নাকি? তো এতক্ষণ আমরা দেখতে পেলাম স্কেটগুলো। তো এই যে আছে ফিট ওয়ান হান্ড্রেড, যেটা আমি ইউজ করেছি, এখন বাড়িতে এখন আছে। তো এইটাই দেখতে পাই, আর এম এফ নাইন হান্ড্রেড আছে কিনা সেটা এখন তো বলতে পারছি না। যখনই আসি এই মালটাই দেখতে পাই। আমাদের পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা। তো এই মালটা আমি ফার্স্ট, আমার জীবনের প্রথম skating হচ্ছে অক্সেলে ফিট ওয়ান হান্ড্রেড, ফিট ওয়ান
মাল নেই আর।
না আর কোনো এখানে গার্ড আছে,
আর কত করে দেখো তো,
ক্যামেরাটা
কত? হাজার টাকার নিচে কিছুই নেই।
হাজার টাকা। আচ্ছা, আমাদেরকে দেখতে হবে skating চাকা, তারপরে নাট ফাট এইসব এক্সারসাইজগুলো আছে কিনা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে স্কেটে স্কেটের গার্ড এবং কি গার্ড ছাড়া তোমাকে কিছু তেমন দেখতে পাচ্ছি না। এখানে হেলমেট আছে। আর স্কেট যদি দেখায় তোমাদেরকে, দুটো মাল এখানে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে বাচ্চাদের, তো বাচ্চাদের তোমরা এই মালটা নিতে পারো, এটা দাম আছে তিন হাজার আটশো টাকা, আটশো।
কত কত? তিন হাজার?
দেখি এটার বিয়ারিং কী আছে, সেভেন্টি এম এম চাকা আছে। তো এটা বাচ্চাদের জন্য তোমরা নিতে পারো। তো চলো জিজ্ঞেস করে হুইলটা আছে কিনা। কলকাতা আমরা দশ টাকা স্টোর में नहीं है।
सबसे बड़ा तो ये है सर अभी, और इसका भी मैक्सिमम पार्ट ऑनलाइन में ही है ये वाला,
हाँ, ऑनलाइन में तो सब सब लोग मिलते हैं।
क्योंकि क्योंकि इसका कोई मतलब ऐसे हमारे पास स्टॉक इस पूरा फुल रेंज रहेगा तब कि वो।
এখানে কথা বললাম, এখানে যারা মেকানিক যারা আছে skating, তো তারা বললো যে এসব পার্টস অনলাইন ছাড়া পাওয়া যাবে না। বললো, আমি বললাম যে এছাড়া অন্য কোনো স্টোরে, decathlon এ আরও যেহেতু পাঁচটা স্টোর আছে, আরও চারটে স্টোর আছে, তো বললো যে এটাই সব থেকে বড়ো, ঠিক আছে, এটাই সব থেকে বড়ো, আর এটাতে পাওয়া যাবে না, আমরা অন্যতাও নেই, ঠিক আছে। মানে এখানে তোমরা এসে পাবে শুধু ফিট ওয়ান হান্ড্রেডটা পাবে, ঠিক আছে, ওটা যে কটা সাইজ এখানে অ্যাভেলেবেল আছে। আর ফিট ওয়ান হান্ড্রেডটা এমনকি নিউ টাউনের যে স্টোরটা আছে ওটাতেও পেয়ে যাবে, দেখেছি আমি। তাছাড়া পরবর্তী ওটার ভিডিও একটু আসবে। চলো দেখি আর কি কি পার্টস এখানে আছে। এইট্টি সিক্স এমএম যে হুইলটা আছে ফিট ওয়ান হান্ড্রেডের, সেটা পাওয়া যায় কি দেখি। এগুলো এখন নিতে তো পারবো না, ওই জন্য দেখে একটু ফটো তুলে নিই। একটা হেলমেটের দাম হাজার টাকা, চোদ্দোশো টাকা হেলমেটটা কি আছে ভাই, এর থেকে বাইকে হেলমেট করে চালানো অনেক ভালো।
হ্যাঁ,
কিছু নেই, সোলা প্লাস্টিক, একবার করলেই শেষ, ঠান্ডা হবে ব্যাস।
স্পিড কেমন? না, স্পিড কেমন?
সামনে উঁচু লাগছে।
হ্যাঁ।
এম এফ নাইন হান্ড্রেড সেটা এখানে আজও অ্যাভেলেবেল নেই। আর skating য়ের কোনো পার্টস তোমরা এখানে পাবে না, যেমন ব্রেক, তারপরে skating অনেক একজন কেউ বলছিল যে এই বেল্টগুলো যদি ছিঁড়ে যায় বেল্টগুলো পাবে কিনা, তো বেল্টগুলো আমি অনলাইনেও দেখেছি, অনলাইনেও পাইনি, আর তাছাড়া স্টোরেও নেই। হেভি লাগছে বলো টাইলসের উপরে skating. এখানে কিছু হ্যান্ড গ্লাভস দেখতে পাচ্ছি, মাল কেমন দেখতে পাচ্ছি না, কিছুই নেই। বাট দামটা দেখো four ninety nine, five ninety nine. এগুলো কি নশো নিরানব্বই টাকার প্যান এটা,
কি আছে?
সেটা তো বুঝতে পারছি না কী আছে, জিজ্ঞেস করতে হবে এর মধ্যে কী আছে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এ বড়শি নাকি এটা?
হ্যাঁ, বোর্ড, এগুলো বলছি।
এটা দাম না এটা দাম? এই বড়শিটার দাম
আমি ভিডিও করে নি একটুখানি ভিডিও।
একদম জলের দাম
এটা বারো ফুট, বারো ফুট আছে, এটা বারো ফুট আছে। মাছ ধরার ছিপটা দেখতে পাচ্ছি, বারো ফুট।
আড়াই হাজার টাকা দাম গেছে এটা। মানে এইটার দাম যদি শোধ করতে হয় তাহলে কত টাকার মাছ ধরতে হবে ছিপ নিয়ে? এর থেকে তল্লা মাছের একটা বেলচি কিনে করে নিয়ে যাবে, কি বল? আবার হ্যান্ডেল ছাড়া,
হ্যান্ডেল হ্যান্ডেল আলাদা কিনতে হবে ওটা। হ্যাঁ, ওটা দেবে না।
হ্যান্ডেলের দাম।
গঙ্গা দেড়শো।
তো গাইস এখন আছি সল্টলেক decathlon স্টোরের বাইরে। তো decathlon স্টোর তোমাদেরকে ঘুরিয়ে পুরোটা দেখালাম। থেকে কলকাতার সব থেকে বড় decathlon স্টোর সেটা আজ তোমাদেরকে আমি ঘুরে দেখালাম। এখানে যেটা সবথেকে বলার কথা ছিল সেটা হচ্ছে skating য়ের সমস্ত পার্টস তোমরা decathlon স্টোরে এসে কোনো লাভ নেই, তোমরা অনলাইন থেকে যতটা পাচ্ছ অনলাইনেই পাবে, মানে অফলাইনে স্টোরে এসে কোনো লাভ নেই। কারণ এখানে দেখলাম এমএফ নাইন হান্ড্রেড, প্রথম কথা হচ্ছে এমএফ নাইন হান্ড্রেড এখানে অ্যাভেলেবেল নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে oxelo ফিট ওয়ান হান্ড্রেড শুধু একটা স্কেট আছে, তার সব রকমের সাইজ তোমরা পাবে না। হ্যাঁ, কিছু দু একটা সাইজ আছে, তাছাড়া তোমরা অনলাইনে নিতে পারো, সব থেকে সুবিধা হয়।